এটার পুরা বডি সহ হইছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
এ তিতলি, একটা বল না দাও, বলটার ভিতরে ডালো।
আশা করি ভালো আছেন।
কই ট্যাং কই আরেকটা কই দিই।
তো আজ দুপুরে দেশি মুরগি রান্না করব।
ওই যে হাঁকে বল
আর এই মুরগিটা আমরা আসার আগেই ও কেটে রাখছিল ফ্রিজে, তো আজকে বের করছে, বের করে দিছে রান্নার জন্য। তো নিজে মুরগি, তারপরে মুরগির ডিম এগুলি নিজে খায় না, যার কারণে যাই রাখে আমাদের জন্য ফ্রিজে রেখে দেয়। আর যদি কেউ বাসা থেকে আসে তখন তার কাছে দিয়ে দেয়।
হুম,
তো আমি বলছিলাম এটা দিয়ে দিস না, এটা বাড়িতে এসে খাবো। তো আজকে সেই মুরগি বসালাম। তো মুরগিতে আমি মশলা টশলা মেখে রাখছিলাম, পরে ওকে বলছিলাম যে তুই বসা, আমি মানে সব কিছু তৈরি করে দিলে, মশলাটা ঠিকঠাক করে দিলে পরে বসাইতে পারে।
পরে সিদ্ধ হয়ে আইলে পরে আলু একটা দোয়া দিয়া পরে দিস.
আর ও হইছে মোটা কাজের মানুষ, আপনি ঘুম থেকে উঠে বলেন যে আমারে সারাদিন মাটি টাইনা দেও, এটা পারবে সে। তারপরে লাকড়ি কাটা, লাকড়ি শুকানো, কাপড় ধোয়া, উঠান বাড়ি পরিষ্কার করা, এগুলি অনেক পারে। তারপরে আমার ওই যে জমি লাগানো, তারপরে ধান কাটা, ধান শুকানো, ধান সিদ্ধ করা, এইসব কাজের জন্য ও অনেক ভালো। তবে এই ঘর গুছানো, সূক্ষ্ম কাজ এগুলি খুব একটা ভালো পারে না। এই মাজা ঘষা, ধোয়া মোছা এগুলি খুব একটা পারে না, এগুলির সাথে থাকতে হয় আর মানে দেখাই দিতে হয়।
ডাক্তারটা ঘুরে তো সিমের
তারপরেও চলে, কারণ বাড়িতে বেশি প্রয়োজন মোটা কাজের, মানে বাড়িতে তো এত সূক্ষ্ম কাজের প্রয়োজন পড়ে না, যেহেতু এটা গ্রামের বাড়ি। আর বাসায় গেলে ওই সাথে সাথে থাকতে হয়।
কয়টা টমেটো দিলে না কাটতে আমারে?
আর খুব একটা যায় না এখন, কারণ বাড়িটা একেবারে খালি থাকে।
টমেটো
ও যদি চলে যায় তো বাড়ি একেবারেই খালি, এই জন্য যেতে নিজেও যেতে চায় না। একদিনের জন্য যদি বলি যাই সে বাসা থেকে বেড়ায় যা, না সে যাবে না। ওই যে বলবে মুরগিগুলি মানুষ নিয়ে যাবে, এটা নিয়ে যাবে, ওটা নিয়ে যাবে, বাড়িতে ঢুকে পড়বে, এইসব আর কি। তো বাড়িতেও একটা মানুষ আমার লাগে, কারণ এত বড় বাড়ি এটা আর মানে কখন কোন দিকে কে কোনটা নিয়ে যায় এটা আসলে এই যখন নিয়ে যায় তখন বোঝা যায় না, কিন্তু পরে বোঝা যায় যে এখানে এই জিনিসটা ছিল, এটা নিয়ে গেছে, এরকম আর কি।
নে তরকারিটা নামাই লই যা, দিয়া বাদবো। কোন লাগবো বালু কর কর করতেছে, জালি তো বালা। ও
তো রান্নাবান্না শেষ হলো, এখন মাসি আমাদেরকে খাবার দিচ্ছে, খেতে বসছি।
লেবু নে, কাঁচামরিচ এডি আমনে না দই দিও আমনে।
ঢেঁড়স ভাজি, সিমের বিচি দিয়ে মাছ আর দেশি মুরগি। তো সিমের বিচিগুলিও কিন্তু আমার নিজের বাড়িরই, ওর জন্যই খেতে পারছি।
কিতা খুঁজো প্রকাশ করতে হবে না কেউ কাছে, বুঝছো না? অনেক গিয়া কইয়া দে, আমি কই কইবা যে আমি
ওই লাগাইছিল গাছটা, তা সিম এতটা দিতে পারছে না, পরে বুদ্ধি করে সিমের বিচি, সিম নামিয়ে সিমের বিচি ফ্রিজে অনেকগুলি রাখছে, প্রায় অন্তত চার পাঁচ দিন খাওয়া যাবে যে বিচি রাখছে।
আচ্ছা, এটা খাই লাও, আড্ডি আছে। হ্যাঁ,
আর এখন বাকিটা শুকায়া আমরা আসার পরে গাছটা নামায়া তারপরে বাকিগুলি রাখছে, যে শুকানোগুলিও খাওয়া যাবে, আর কিছু লাগানোর জন্য রাখছে।
জালি মনে হয় না জাল সূর্য সামলাইবে কেমনে?
তো আমাদেরকে খাওয়াই টাওয়ায় এখন বসছে একটু গাল গপ্প করতে। মাঝে মাঝে একটু গল্প করার সুযোগও দিই, কারণ সারাদিন কাজ আর কাজ। তো ওরও তো মন চায় আমার সাথে একটু কথা টথা বলার, এই জন্য একটু একটু সুযোগ করে দিই আমি, যেন আমার সাথে একটু তার মন খুলে মনের কথাগুলি বলতে পারে। একটু পাগলের মতো কথা বললে বলতেই থাকে বলতেই থাকে। আর ও একটা হাসির খোরাকও আমাদের জন্য, কারণ সবার সাথেই এই কথা বলার আগেই একটা হাসি দিব, একটু ওই যে জোকার টাইপের কথাবার্তা বলার স্টাইলও ওইরকমই। তো এখানে মিষ্টি কুমড়া গাছ লাগাইছে, বিকেলবেলা আসছে, আইসা এটা একটু পরিষ্কার করে জল টল দিয়ে তারপরে গিয়ে ঘর মুছবে, উঠান বাড়ি ঝাড়ু দিবে, দিয়ে এবার স্নান টান করবে।
আজকে তো বান্ধে দিবেন হোক।
কেডা বান্ধে দিছে?
এই যে দেখুন এদিকে
হ্যাঁ, বুড়া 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 বুড়া।
এখানে বান্ধে, এখানে
রাস্তা দিয়ে মানুষ, পরিচিত লোকজন যাচ্ছে, এদেরকেও ডাইকে ভালো মন্দ জিজ্ঞেস করতেছে।
হ্যাঁ, এখানে বান্ধে দিলে ইটা দিয়ে সেটা দিছিলাম। পিন্টু দা ভালো আছো?
হুম,
তো দেখতে থাকুন আমার ভিডিওটি।
তুমি যাও কেন, রাস্তাটা নীরব জন, এটা তো তুমি আসা যাওয়া করো রাত এগারোটার সময় বারোটার সময়, তোমার বন্ধু বান্ধব নাই আর তুমিও নাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। দেখেন আমার কাজের মাসি কি বলে, কাকি কি বলতেছে দেখেন।
হনসাটা যেমন একটু ভালো ইয়ে হয়েছে, পরিবর্তন হয়েছে।
হইছে যা।
আর এই যে তুমি যে দিছিলা জটটি, এটি ফাটা থাকতো
এই ধরো মা, ধরো,
ইটা ইটা ইটা
এটা আনছি এই
এটা ধরো।
এটা তিতা। হ্যাঁ হ্যাঁ,
করলা আলু দিয়া খাইলে মজা লাগে।
আটটি বেজনালে আছে।
এই তিতা আনছি আর এটা বারো জাতের তিতা মিলাইতাছি।
এখন আমার কোনো ইয়ে নাই। দিদি আমার যত করে আমি কইছি, কতে তুই তুই একলা থাকবি কেমনে, আমার একালকা বক্তাতে তুই থাকবে কেমনে, এরা সাথে খাদ্য করো
মা ভিডিও বানাচ্ছে।
থাকতে পারবাম।
তে অ থাকতে পারবা, রাগ কুসা কিতে আছে
মুরগিটা এমনি
কি হইছে?
না
সমস্যা হইব,
না, এটা এটা বইয়া রয়েছে।
বইয়া রইছে বইয়া রইছে জি না যাই হোক খানুন খাই
হুম হুম
আমার সময় লাগতো না।
সময় তো লাগবো, আর জীবন বড় তো খাওয়াই করবা। ওখানে এরা আইতে দেখে একটু এটা যে সময় আজ যেতে যাবো, তোমরা ছাড়া থাকতে পারতাম না বাদ্যার এটা ঠিক।
হুম।
মা না বাড়িতে এই সময় তো আই না, আর যে টাউন থাকলে তাই আমরা তো বুকে সিরালা ওটা।